ঘড়িতে বাজে তখন সকাল 7টা, আর 7 সকালবেলা এক কাপ কফি খেয়ে ঝটপট করে চান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কেননা বিটি রোডে ততক্ষণে আমাদের বাস চলে এসছে। আর আজকে আমরা যাচ্ছি আমাদের পিকনিকে, আমাদের সব বন্ধু বান্ধবের সাথে।
চলে এসেছি তিনজনে, এই যে ঈশানি, এ সুজাতা তাকা,
Picnic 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 picnic.
আর এই যে আমাদের বাস। দুঃখের বিষয় এখন কেউ আসেনি আমরা ছাড়া,
আমরা মেয়েরা ছাড়া কেউ, প্রমাণ হলো মেয়েরাই শুধুমাত্র পাংচুয়াল হয়, ছেলেরা যে পাংচুয়াল হয় না তার প্রমাণ পাওয়া গেল।
আমরা তিনটে মেয়েই সবার ফার্স্ট। ইয়েস ইয়েস, সকালবেলা 7:30 বলেছে, আমরা 7:30 দিয়ে রেডি হয়ে স্বদেশিতে দাঁড়িয়ে আছি, কেউ আসেনি।
ব্যাস হয়ে গেল।
আর এই যে এরা চারজন এখন এসছে। সুজিতদা কোথায় ঢুকে গেল?
এই তোদের 7:30।
এরপর আমরা খালি বাসেই উঠে সকলের জন্য ওয়েট করতে থাকলাম। সবাই এক এক করে আসছিল। এই যে ততক্ষণে দীপালিও চলে এসছে। আমরা তিনজন চলে এসেছিলাম, আমি, সুজাতা আর ঈশানি। দীপালি এসেছিলো আমাদের মধ্যে সবচেয়ে লেটে। বোঝাই যায় শীতকাল, সকলেরই একটুখানি সকালবেলা উঠে রেডি হতে টাইম লাগে। আর সকালবেলা আমরা টাইমটাও রেখেছিলাম 7:30, ওই রকম টাইমে উঠে চান করে রেডি হয়ে আসতে একটু তো সময় লাগবে। তারপর ততক্ষণে সবাই এক এক করে চলে এসেছিলো। বাসে যে যার মতো উঠে সিটে বসে পড়ছিলাম। আমরা বাসের সামনের দিকেই বসেছিলাম আর খুব এক্সাইটেড ছিলাম যে এতদিন পর সবাই মিলে পিকনিকে যাব। ছেলেরা বাস ছাড়ার আগে বাইরে ওদের গ্রুপ ফটো নিয়ে নিয়েছিল। আমরা তখন অলরেডি ভেতরে বসেই গেছিলাম সিটে, তো আমরা আর নামিনি, আমরা বাইরে থেকেই ওদের রেকর্ডিং করছিলাম। তারপরে এই যে এক এক করে সবাই উঠছে বাসে, গিয়ে যে যার মতো সিট চুজ করে নিয়ে বসছে। মোটামুটি ধরো সকাল 9টা নাগাদ প্রায় তখন ছাড়লো বাস আমাদের বিটি রোড থেকে, সোজা চললো ডানলপের দিকে। আর ব্রেকফাস্টের আয়োজন করা ছিল, সব প্যাকেট করা ছিল। তো পাকনদা এখানে সবাইকে হাতে হাতে আমাদের ব্রেকফাস্টগুলো দিয়ে দিচ্ছে। ব্রেকফাস্টে ছিল হচ্ছে পরোটা, সাথে আলুর তরকারি আর একটা করে ডিম সিদ্ধ। আলুর তরকারিটা তো খুবই সুন্দর হয়েছিল। আমরা এখানে সবাই খুব এক্সাইটেড, এতদিন পর একসাথে করে পিকনিক যাচ্ছি। চলে এসছে আমার হাতেও ব্রেকফাস্টটা, চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে আলুর তরকারি, সাথে ছিল পরোটা আর ডিম সিদ্ধ। সুজিতদা এখানে ডিম সিদ্ধ পেয়ে খুবই আনন্দিত, ও নিজেরটাও খেয়েছে, প্লাস আরও যারা যারা খায়নি ডিম সিদ্ধ তাদেরও খেয়েছে। মোটামুটি ও 3টে 4টে তো ডিম খেয়েইছে। তারপর আমরা দক্ষিণেশ্বর ক্রস করলাম, ওই যে দূরে মা ভবতারিণীর মন্দির দেখা যাচ্ছে। এরপর বালির ওখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে হরিপালের উদ্দেশ্যে। আমাদের এবারে পিকনিক স্পট বুক করা হয়েছিল হরিপালে। যেতে টাইম লেগেছে মোটামুটি ঘন্টা খানেক কি ঘন্টা দেড়েকের মতো। আমরা খুব একটা তাড়াতাড়ি যাইনি, হাই রোড ধরে এরকম টোল ক্রস করে যাচ্ছিলাম নিজেদের মতো আরামসে, কেননা খুব যে বেশি ডিস্টেন্স ছিল তা না। আমরা খুব এক্সাইটেড ছিলাম, আমরা বাসে ততক্ষণে এনজয় করতে শুরু করে দিয়েছিলাম। আমি জানলার ধারে সিট পেয়েছিলাম বলে দেখো আমি বাইরেটা উপভোগ করছিলাম, কি সুন্দর রাস্তা।
আর ভেতরে তখন এদের গান, নাচ, আনন্দ সব শুরু হয়ে গেছে। বছরে এই একটা দিন আমরা ভীষণ এনজয় করি। প্রত্যেকবারে তো ছেলেরা যায় আমাদের গাঙ্গেয় সমিতি থেকে পিকনিকে, এইবারে আমরা অনেক রিকোয়েস্ট করাতে আমাদেরকেও নিয়ে গেছিলো। এরপর আমরা প্রায় চলে এসেছিলাম হচ্ছে আমাদের পিকনিক স্পটের কাছে।
বিয়ে বাড়ির বাস আছে।
আমরা গেছিলাম হচ্ছে সিঙ্গুর পেরিয়ে তারকেশ্বর লাইনে হরিপালের দিকে। জায়গাটা খুবই সুন্দর ছিল। বাস আমাদের মোটামুটি পৌঁছে গেছে। ওখান থেকে পিকনিক স্পট একটু দূরে ছিল, তো আমাদেরকে নেমে পায়ে হেঁটে যেতে হয়েছিল সেই জায়গাটায়। আর এখানে একটা ভ্যান ভাড়া করে নেওয়া হয়েছিল আমাদের জিনিসপত্র সব নিয়ে যাওয়ার জন্য। বাস থেকে এখন আমরা নেমে গেছি। এবার আমরা কিছুটা ওখানে ফটো তুললাম, একটুখানি ভিডিও করলাম, তারপরে আমরা চললাম হচ্ছে পিকনিক স্পটের দিকে। এই যে ভ্যান করে নেওয়া হয়েছে। আর দেখো এখানে সবাই ক্রিকেট বল, ব্যাট সব নিয়ে হাজির। আর চারপাশে তোমাদের গ্রামীণ পরিবেশটা দেখিয়ে দিই। সকালবেলা খুব সুন্দর লাগছিল পরিবেশটা, শান্ত স্নিগ্ধ, চারদিকে সবুজে ঘেরা, অসাধারণ জায়গা ছিল। এরপর যে পিকনিক স্পটে আমরা যখন পৌঁছালাম তখন জায়গাটা আরও সুন্দর লাগছিল। এই রকম গ্রামের রাস্তা দিয়ে আমরা চললাম পিকনিক স্পটের দিকে। তো রাস্তাটা একটু সরু ছিল বলে আমাদের বাস আর আসেনি। ওই মোটামুটি 1 কিলোমিটার মতো হবে, খুব বড় জোর হলে ডিস্টেন্স। আমাদের একটু পায়ে হেঁটে যেতে হয়েছিল। চারপাশটা তোমরা দেখো, সত্যি অপূর্ব সুন্দর লাগছিল। সকালবেলা মিষ্টি রোদ, সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া। জানুয়ারি মাসের প্রথম দিকে আমরা গেছিলাম, তখনও বেশ ভালোই ঠান্ডা ছিল, কিন্তু যেহেতু রোদ্দুর ছিল তাই জন্য গরম জামা বেশি পরতে হয়নি। এরপর চলে এসেছি আমরা আমাদের পিকনিক স্পটে। আর এখানে সবার ফার্স্টেই হচ্ছে দেখলাম দুটো সুন্দর মহাদেবের আর মা কালীর একটা মন্দির রয়েছে। তারপর আমরা যাচ্ছি হচ্ছে এই যে পিকনিক স্পটের দিকে। এখানে আরও একটা অন্য দল পিকনিক করছিল। আমাদের ছিল হচ্ছে এই সাইডটা। এখান থেকে গিয়ে ওই যে আমাদের খাবারের জায়গা ব্যবস্থাপনা করা হয়েছিল ওখানে। আর তারপর কিছুটা দূরে গিয়ে হচ্ছে আমাদের পিকনিক স্পটটা। এইখানে সবচেয়ে সুন্দর যে জিনিসটা লেগেছে সেটা হচ্ছে দেখো এই গাছটা কত বড়, কত পুরনো, মানে গাছের গুড়িটা এমনভাবে রয়েছে যে ওখানে পুরো বেদি মতো হয়ে গেছে বসার জায়গার জন্য।
শহরের কোলাহল থেকে দূরে একটা সুন্দর গ্রামীণ পরিবেশে, চারদিকে সবুজে ঘেরা এত সুন্দর জায়গায় আমাদের দিনটা খুবই ভালো কেটেছে। আমরা প্রথমে ওখানে এসেই চলে গেছিলাম হচ্ছে পাশেই এই যে আলুর ক্ষেত আছে ওখানে, আর ওখানে কিছু সর্ষে ফুল ছিল। তো জায়গাটা খুবই সুন্দর লাগছিল দেখো, চারপাশে সবুজ, মাঝখানে এরকম হলুদ দিয়ে ঘেরা, কিছুটা জায়গায় খালি ওই অল্প কয়েকটা সর্ষে ফুল গাছ দেখলাম, ম্যাক্সিমাম হচ্ছে ওখানে আলুর ক্ষেত ছিল। আমরা তখন চলে এসেছিলাম খেতে, আমরা নিজেদের মতো টাইম স্পেন্ড করছিলাম, ওদিকে ছেলেরা রান্না বান্না জোগাড় করছিল। আমাদেরকে এবারে বিশেষ কিছু করতেই হয়নি, আমরা খালি গেছিলাম, এনজয় করছিলাম। আর এই যে আমাদের রান্নার লোক নিয়ে গেছিলাম, তো ওরাই সমস্ত প্রিপারেশন করছিল। এখানে হচ্ছে চিকেন পকোড়ার জন্য রেডি হচ্ছে প্রিপারেশন, তারপর ছিল হচ্ছে মাছ ভাজা, আর ছিল হচ্ছে ডাল, মাটন, ভাত, এগুলো সমস্ত এবার রেডি হচ্ছে খাবার দাবার। আর পিকনিক মানেই হচ্ছে জমিয়ে আনন্দ, সবাই মিলে একসাথে কাজ করা। তো এখানে সবাই যে যার মতো কাজ করছিল, কেউ শশা ছুলে দিচ্ছিল, কেউ রান্নায় হেল্প করছিল, আর বাকি একদল আমরা তো আমাদের মতো আনন্দেই ব্যস্ত ছিলাম। তারপর আমাদের স্ন্যাক্স শুরু হয়েছে। প্রথমেই যে ছোলা বাদাম, তারপরে মাছ ভাজা, সাথে ছিল হচ্ছে চিকেন পকোড়া, এসব দিয়ে আমরা আমাদের স্ন্যাক্স শুরু করে দিয়েছিলাম। তারপরে বেশ খানিকক্ষণ গান বাজনা আড্ডা হই হুল্লোড় মোটামুটি দুপুর অবধি চললো আমাদের আনলিমিটেড মজা একদম। এরপর আমরা এই আল পেরিয়ে চললাম হচ্ছে অন্যদিকে। ওখানে একটা খুব সুন্দর রাধাকৃষ্ণর মন্দির ছিল, আর মন্দির প্রাঙ্গণেই বাকি সব ছেলেরা ক্রিকেট খেলছিল। তো চলো তোমাদের মন্দিরটা দেখিয়ে দিই। দেখো কি সুন্দর মন্দিরটা। আর এই যে এখানে বাকিরা ক্রিকেট খেলতে শুরু করে দিয়েছে, বালতি দিয়ে উইকেট বানিয়ে এরা এখানে ক্রিকেট খেলা শুরু করেছে। খেলতে খেলতে একবার তো ভুল করে বল এত জোরে মেরেছে যে মন্দিরের ভেতরে ঢুকে গেছিলো, আর তখন রাধাকৃষ্ণর ভোগ দেওয়া হচ্ছিল। তো যেই কাকিমা পুজো করছিলেন উনি কিন্তু বেজায় চটে গেছিলেন, একটু বকা দিয়েছিলেন, কিন্তু পরে আমাদের রাধাকৃষ্ণর ভোগও দিয়েছিলেন। ততক্ষণে আমাদের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর যেহেতু বেলা হয়ে যাচ্ছিলো তাই সবাই এক এক করে খেতে বসে পড়েছে।
ফার্স্ট ব্যাচ শেষ হওয়ার পর আমরা সেকেন্ড ব্যাচে বসেছিলাম। শুভদা আমাদের জন্য খাবারের অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে, কার্তিকদা আমাদের সমস্ত প্লেট দিয়ে খাবার দিয়ে সার্ভ করছিল। ওরা সবাই যে যার মতো নিজে নিজে হাতে হাতে করেছে। পিকনিক মানেই তো এটা, এটাই তো হচ্ছে আনন্দ, সবাই একসাথে হাতে হাতে কাজ করবে, এটাই আমাদের আনন্দ। তো মেনুতে ছিল ডাল, ভাত, মাটন আর চাটনি। সিম্পল মেনু রাখা হয়েছিল, কেননা এক গাদা মেনু করলে প্রচণ্ড খাবার নষ্ট হয়, কেউ অত খেতেও পারে না। তাই জন্য একদম প্লেন সিম্পল শর্টেড মেনু রাখা হয় প্রত্যেকবার আমাদের যে কোনো অনুষ্ঠানে, যাতে করে খাবার বেশি ওয়েস্ট না হয়। তারপর খাওয়া দাওয়ার পরও বেশ কিছুক্ষণ মজা আনন্দ চললো। তারপর বিকেলবেলার দিকে আমরা বাড়ির দিকে রওনা দিলাম, কেননা শীতকালে বেলা ছোট, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর এই যে আস্তে আস্তে কুয়াশা পড়তে শুরু করেছিল, সন্ধে হচ্ছিল। এরপর আমরা চললাম আমাদের বাসের দিকে। এরপর হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা। আমরা উঠছিলাম বাসে। একটা গোটা দিন খুব সুন্দর আনন্দ করে কাটিয়েছি। এখানে বাস বের করতে আমাদের বেশ কিছুটা টাইম লেগেছিলো, কারণ বললাম না সরু রাস্তা, তাই জন্য বাস ঘোরাতে একটু টাইম লেগে গেছিলো। তারপর আমরা আবার চললাম বাড়ির দিকে। মোটামুটি 7:30 8টা নাগাদ আমরা আমাদের বাড়ির সামনে নেমেছিলাম, যেখান থেকে বাস ছেড়েছিল সেই বিটি রোডে। তো একটা গোটা দিন দারুণ মজা করে কাটলো। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ জানিও। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।